দর্শক, কীর্তনখোলার বুকে দেখতে পাচ্ছেন যান্ত্রিক পাখি নেমে আসছে 30 গোডাউন।
বলো, ভিডিও করো, ভিডিও করো।
আমাদের সামনে রয়েছে Unique Shuvo, the viral content creator of Bangladesh, যিনি নদীপথ নৌযান নিয়ে ভালোই ভিডিও করেন। তার ভিডিওতে কিন্তু কোনো কিছুই বাদ যায় না। তো এবার ড্রোন দিয়ে কাভারেজ করলো কীর্তনখোলা 10 লঞ্চকে, আর কীর্তনখোলা 10 লঞ্চকে খুব ভালোভাবে প্রদক্ষিণ করে কিন্তু এই ড্রোনটি চলে আসলো আমাদের সবার কাছে।
আমি এখন পাখি ডাকবো, পাখিকে
তো খুব কাছ থেকে দেখতে পাচ্ছি ড্রোনটি নামানো হচ্ছে, দেখেন তার হাতে নামছে ড্রোন। আর এই ড্রোন সম্বন্ধে বিস্তারিত বলছেন শুভ ভাই, শুনুন তার মুখেই।
ভয় পাইতেছে। পাখি আয়, চাপো চাপো চাপো। এ পাখি বললো। আর এটা হলো Air 3S, হ্যাঁ, বেশ বড় এবং নন প্রফেশনালের ভিতরে, মানে মিডিয়াম প্রফেশনাল বললে চলে। Air 3S market price এখন বর্তমানে 1,55,000 টাকা। আর যেটা Air 3 ছিল ওটা প্রথম বেরোয়েছিল 1,80,000 টাকা। আর অনেক ভালো একটি ড্রোন, যেটা হচ্ছে নাইট ভিশন সেন্সর ইউজ করা হয়েছে। আর আমি ঢাকা থেকে চলে আসছি, প্রায় 3:30-এ রওনা দিছি, ঢাকা থেকে চলে আসছি জাস্ট একটা বরিশালের টানে, যেহেতু বরিশালের ছেলে, ভোলার ছেলে, বরিশালের টানে লঞ্চে ব্লক করবো আর কি।
বরিশালের টানে।
310, 310-এর পুরো লঞ্চ নিয়ে ভিডিও দেবো। এরপর হচ্ছে এম খান 7। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই, বরিশাল সিকার্সের উদ্দেশ্য কিছু বলেন। আমরা বরিশাল নিয়ে কন্টেন্ট করি এবং বরিশালের মানুষদের উদ্দেশ্যে কিছু বলেন।
বরিশালের মানুষ, আমিও তো বরিশালের ছেলে, তো Bangladesh এর ভিতরে যদি তৃতীয় স্থান থাকে সৌন্দর্যের ভিতরে, তাহলে আমি তৃতীয় স্থান ধরবো হচ্ছে আমাদের বরিশাল বিভাগকে। কারণ প্রথম স্থান হচ্ছে কক্সবাজার, মানে পার্বত্য এলাকা, দ্বিতীয় স্থান হচ্ছে সিলেট, তারপর হচ্ছে Bangladesh এর রানী, যদি সৌন্দর্যের রানী বলি তাহলে নদীমাতৃক দেশ এই বরিশাল বিভাগকে বলবো। কারণ বরিশালের পুরোটা হচ্ছে আপনার নদী দিয়ে ভরা, 6টি জেলা, 6টি জেলাতেই নদী।
নদী এবং ভরা।
আর সেই জেলার ভিতরে হচ্ছে শুধুমাত্র অবহেলিত একটি জেলা, যেটা হচ্ছে দ্বীপ জেলা ভোলা বলা হয়।
ভোলা।
আর সবচেয়ে সুন্দর হচ্ছে দ্বীপ জেলা ভোলাই।
ধন্যবাদ আপনাকে। Welcome to Barishal.
Welcome to, thank you.
নিয়মিত আসবেন, আমরা যাতে সবসময় বরিশালের মানুষ আপনাকে দেখতে পারি এবং বরিশাল নিয়েও আপনার সুন্দর সুন্দর কন্টেন্ট আমরা দেখার অপেক্ষায় আছি।
অবশ্যই বরিশাল নিয়ে, যেহেতু আমি বরিশালে ভোলার ছেলে, তো আমরা যারা ভোলার কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, যেমন শাহিন, দিন ইসলাম, তারপর আমি আছি বা আরও অনেকে আছে আপনার, তাদের নিয়ে অনেক কিছু আমরা সবাই মিলে কাজ করতে চাই। বরিশাল বিভাগে যারা আছে, জানি Bangladesh এর ভিতরে বেস্ট একটা বিভাগ কন্টেন্ট ক্রিয়েটর থাকে, যেমন বরিশাল থাকে, সেটাই আমি দেখাতে চাই।